আজকে এই অজর হয়েছে শুধুমাত্র সরকারের জন্য, কারণ আমরা সরকারের উপরে ভরসা করেছিলাম। mukhomontri আমাদের ইন্ডোর স্টেডিয়ামে বলেছিল একজনও যোগ্যের চাকরি যাবে না, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন mukhomontri আমাদের সঙ্গে নেই, উনি শুধুমাত্র অযোগ্যদের সঙ্গে আছেন। আমরা কি অন্যায় করেছি? আমরা যোগ্যভাবে পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছি। আজকে যারা টাকার বিনিময়ে চাকরি পেল তারা বিভিন্ন দপ্তরে চাকরি পাবে, অথচ আমরা পরীক্ষা দিয়ে যদি পাশ না করি তাহলে আমরা কি করব? সেই বিষয়ে উনি কিন্তু এখনো কিছু বলতে পারেননি। তাই এই আন্দোলন আমাদের চলবেই, চলছে, চলবেই। আমার নাম নন্দন কুমার বসাক।
হচ্ছে এই রাজ্য সরকার, যাদের জন্য আজকে আমাদের এই অবস্থা, আমাদের শান্তিপূর্ণ আন্দোলনের অধিকারকেও কেড়ে নেওয়া হচ্ছে। সংবিধানের এখানে সংবিধান লঙ্ঘন করা হচ্ছে। কোথায় সেই বিচার ব্যবস্থা যারা আমাদের এখানে বিচার দেবে? আমরা তো কোনো দোষ করিনি, আমাদের বিরুদ্ধে কোনো দুর্নীতির অভিযোগ নেই, তাও কেন আমাদের মেধার, আমাদের যোগ্যতার এরকম চরম অপমান করা হচ্ছে?
সুপ্রিম কোর্টের সতেরো রকম দুর্নীতি তালিকায় কোথাও আমাদের নাম ছিল না।
এদেশের এই রাজ্যের শিক্ষা ব্যবস্থার কি অবস্থা? এই শিক্ষকদের যদি হাল হয় তাহলে সাধারণ মানুষের কি অবস্থা হবে? সাধারণ মানুষ ভেবে।
দর্শক দেখলেন তো, চাকরি হারা যারা যোগ্য শিক্ষক শিক্ষিকারা আছেন তাদের কি দূর অবস্থা। এরকম দিনও বাংলায় দেখতে হবে আমাদের, এটা কখনো ভাবিনি। আপনারা জানেন যে কয়েকদিন আগে একটা ডাক দেওয়া হয়েছিল যে শিয়ালদা থেকে nabanna পর্যন্ত অর্ধনগ্ন হয়ে আমরা nabanna পর্যন্ত যাব শিয়ালদার থেকে। সেটাকে পুলিশ যেভাবে বানচাল করেছে, মানে সকাল সকাল, রাতে মনে হয় পুলিশ সেদিন ঘুমায়নি, মমতার পুলিশ সেদিন রাতে ঘুমায়নি, সকাল সকাল নেমে পড়েছিল কোথায় কারা বাসে, ট্রেনে, ট্রামে, ট্যাক্সিতে, যেখানে যাকে দেখেছেন আপনি শিক্ষক, আপনি শিক্ষক, ধরে ধরে নিয়ে গিয়ে নিয়ে গ্রেপ্তার করা হয়েছে, দোকান থেকে বের করে নিয়ে গ্রেপ্তার করা হয়েছে। এবং এই যে যে ভিডিও আপনারা দেখলেন, বাংলার দুর্ভাগ্য বলতে পারেন এক হিসেবে, কারণ সেই দিন যে ডাকটা দেওয়া হয়েছিল সেই সেদিন হয়নি, কিন্তু সেটাকে প্রমাণ করলেন অর্ধনগ্ন অবস্থায় বাংলার শিক্ষক শিক্ষিকারা, মানে রাজ্যটাকে পুরো অর্ধনগ্ন করে দিয়ে এখন যারা শিক্ষক আছেন তাদের অর্ধনগ্ন করে দিলেন বাংলার মুখ্যমন্ত্রী। প্রিয় দর্শক, আমি নয়ন রায়, আপনারা দেখছেন habratv। দর্শক, কারো পাঁচাটার সুযোগ নেই, পাঁচাতে আসেনি। অথেন্টিক বাস্তব রিয়েল কথাটা বলছি, যেটা সত্য সেটাকে স্বীকার করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে। অন্যায়ের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ চলছে, চলবে। তবে আপনাদের বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, সঙ্গে থাকুন। দর্শক, এবার পয়েন্টে আসি। চাকরি হারারা বুঝে গিয়েছেন যে বাঁচার আর কোনো রাস্তা নেই, দেয়ালে পিঠ ঠেকে না গেলে এরকম দৃশ্য কখনো দেখা যায় না। এই যে যারা দেখছেন, মানে কাউকে হাফ প্যান্ট পরা, কেউ বারো মুন্ডা পরা, সব মানে শার্ট টি শার্ট কোনো কিছুই তাদের শরীরে নেই। এই শিক্ষক শিক্ষিকারা স্কুলে গিয়ে পড়াশোনা করাতেন ছাত্রছাত্রীদের। ছাত্রছাত্রীরা যখন কোনোরকমভাবে একটু ড্রেস উল্টাপাল্টা পরে আসতো, সেখানে শিক্ষকরা তাদেরকে শাসন করতেন যে এইভাবে কাল থেকে স্কুলে আসা যাবে না। আজকে এই শিক্ষক শিক্ষিকারা যারা বাড়িতে বা তাদের পাড়ায় কখনো মনে হয় খালি গায়ে তারা বেরোননি, আজকে Kolkata র বুকে তারা মানে খালি গায়ে অর্ধনগ্ন হয়ে রাস্তায় বেরোতে বাধ্য হয়েছে এবং পুলিশ গ্রেপ্তার করছে। কেন গ্রেপ্তার করছে? বলা হচ্ছে যে এই Kolkata তে একটা সেন্সিটিভ জায়গা, সাধারণ মানুষ যাতায়াত করেন, অনেক মানুষ যাতায়াত করেন, এইভাবে এটা করা যাবে না। মানে বিকাশ ভবনের সামনে এটা করা হয়েছিল, সেখান থেকে ঠেলে ইকো পার্কের দিকে দেওয়া হয়েছিল তাদেরকে, তারপরেও তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। বলছে এভাবে উলঙ্গ অবস্থায় বা অর্ধনগ্ন অবস্থায় খালি গায়ে এখানে থাকা যাবে না, মিছিল মিটিং করা যাবে না। তাহলে পুলিশ কতটা, মানে কি বলবো পুলিশকে বলুন তো, পুলিশ মন্ত্রী যিনি আছেন, যারা চোর, যারা চুরি করলেন তাদেরকে ধরতে পারছেন না, অথচ যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা আছেন তাদেরকে ধরে এরকম গ্রেপ্তার করে নেওয়া হচ্ছে। তাদের ভবিষ্যৎটাকে অন্ধকার দিয়ে আজকে তাদের এই পরিস্থিতি, মার গুঁতো লাথি সব খেতে হচ্ছে, তারা রাস্তায় রাস্তায় পড়ে রয়েছেন। আমি কয়েকদিন আগে একটা ভিডিও করেছিলাম, সেখানে আমি বলেছিলাম যে নতুন করে নিয়োগ দেবে বা ঘোষণা করছে, করবে রাজ্য, যে সবাইকে আবার পরীক্ষা দিয়ে পাশ করে এসে তারপরে প্রমাণ করতে হবে যে আমরা যোগ্য, আমরা অযোগ্য। ঠিক আছে, আমি সেদিন বলেছিলাম যে দশ বছর আগে কেউ চাকরি পেয়েছেন, কেউ পাঁচ বছর সাত বছর আগে পেয়েছেন, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে যদি সেই ব্যক্তি আপনি যদি পরীক্ষায় বসেন, আপনি নিশ্চিত হতে পারবেন যে আপনি পাশ করবেন? পারবেন না তো, ঠিক আছে, তাহলে আপনার চাকরি থাকবে থাকবে না। আমি প্রশ্ন তুলেছিলাম, তাহলে কি করা উচিত? সরকার চাইলে এই ব্যাপারটা মানে মিটিয়ে দিতে পারতো, মুখ্যমন্ত্রী চাইলে যোগ্য অযোগ্য যারা আছে তাদেরকে মানে বেছে বের করে দিতে পারতো ssc দপ্তর এবং রাজ্যের মুখ্যমন্ত্রী যদি নির্দেশ দিতেন। কারণ দিবেন না কেন? তাদের যারা ওই টাকা নিয়ে চাকরি দেওয়া হয়েছিল যাদের, তাদের চাকরিটা বাঁচানোর জন্য মুখ্যমন্ত্রী সবসময় উঠে পড়ে লেগেছেন যে যোগ্যরা চাকরি হারাক পাক, আমার কোনো দেখার বিষয় নেই, যারা টাকা দিয়ে চাকরি পেয়েছেন বা চুরি করে বা কিনে নিয়েছেন তাদের চাকরি বাঁচানোর জন্য মুখ্যমন্ত্রী মানে ছোটাছুটি করছেন, কি করবেন শুধু ভাবছেন যে আগে ওদেরটা হয়ে যাক, তারপরে যারা টাকা দিয়ে বা সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছেন তাদেরকে অন্য কোনো সরকারি পদে তাদেরকে ঢুকিয়ে দেবো। মানে শিক্ষক যারা যোগ্য অযোগ্য, তাদের অযোগ্যদের চাকরিটা নিশ্চিত, হয়তো শিক্ষকে হবে না, অন্য জায়গায় হয়ে যাবে, আর যারা যোগ্য তাদের চাকরি অনিশ্চিত। আমি সেদিন বলেছিলাম যে যোগ্য যারা চাকরি প্রার্থী আছে তাদের এই পরীক্ষায় না বসে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করা উচিত। হয় তুমি ক্ষমতা ছাড়ো, না হয় যোগ্য অযোগ্যকে আলাদা করে দাও। এটা করা উচিত, যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা আছে এটাই করা উচিত। আপনারা তো বুঝে গিয়েছেন যে আপনাদের ভবিষ্যৎ অন্ধকার, তাহলে ঘোষণা করে দিন, ঘোষণা করে দিন বা একটা ডাক দিয়ে দিন যে চলো nabanna বা চলো কালীঘাট, হয় যোগ্য আলাদা করো, না হয় পদত্যাগ করো বা রাজ্য ছেড়ে পালাও। রাজ্যটা মানে রাজ্যটাকে তো পুরো অর্ধনগ্ন করে দিয়ে এখন যারা শিক্ষক শিক্ষিকা আছে তাদেরকে অর্ধনগ্ন হয়ে রাস্তায় ঘুরে বেড়াতে হচ্ছে। ভাবুন, বাংলার এরকম দিন মানে আসবে এটা কখনোই আমরা ভাবিনি। দর্শক কি বলবেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস করে এবং নজর রাখবেন habratv-তে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন।